গরিব দুঃখীর পাশে থাকবে সবসময়, তাকেই আমি ভোট দেবো।
রাষ্ট্রের আমার মনে হয় প্রথম সংস্কার দরকার বিচার বিভাগে।
এখন পর্যন্ত জুলাই সনদ যেটা বাস্তবায়ন হয়েছে, কিন্তু এটার কোনো নির্দেশ নির্দিষ্ট পদক্ষেপ আমি দেখতে পাইতেছি না।
দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তরুণরা কি ভাবছে তা জানতে আমরা রয়েছি লালমনিরহাট এক আসনে। দর্শক, আমরা প্রথম ভোটার হিসাবে তরুণদের সাথে কথা বলে জানার চেষ্টা করব তাদের কি মনোভাব। চলুন তাহলে শুনি তাদের কি মনোভাব।
এবার আমি নতুন ভোটার হয়েছি। আমরা চাই একজন সৎ ব্যক্তি আমাদের এমপি হোক বা আমাদের প্রধানমন্ত্রী হোক, যিনি আমাদের দেশের উন্নয়ন, আমাদের এলাকার উন্নয়ন, আমাদের গরিব দুঃখীদের পাশে থাকবে। আমরা এমন এক ব্যক্তি বাছবো যারা এই কাজগুলোকে আহ, সামনে এগিয়ে নিয়ে যাবে, আমাদের দেশের উন্নয়ন করবে।
আমি চাই আমাদের এলাকার একজন এমন এমপি হোক যিনি আমাদের দরিদ্র মানুষের পাশে থাকবে এবং আমাদের এলাকার এবং দেশের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করবে এবং আমাদের সমাজের যে বেকারত্ব মানুষ আছে, ছেলেপেলে আছে, তাদের কর্মসংস্থানের সুযোগ করে দেবে।
তো মোটামুটি এবার আশা করা যাচ্ছে যে এবারকার নির্বাচনটা আসলেই সুষ্ঠু নির্বাচন হবে। আর এবার দেখা যাচ্ছে যে সকল মানে যারা নির্বাচন প্রার্থী সুন্দরভাবে মাঠে তারা বের হতে পারছে। কিন্তু আমরা ষোলো বছর যাবৎ যে দেখে আসছি যে আওয়ামী লীগ ব্যতীত কোনো প্রার্থীরা সঠিকভাবে তারা মাঠে অবস্থান করতে পারে নাই। সেজন্য আমি মনে করতেছি যেহেতু এ- এবার সবাই সুন্দরভাবে মাঠে বের হতে পার- পারতেছে, সেক্ষেত্রে আমার মনে কাছে মনে হচ্ছে যে এবারকার ভোটটা সুষ্ঠু ভোটই হবে।
আমাদের এমপির কাছে আমাদের যেটা চাওয়ার সেটা হলো আমাদের এলাকা যাতে সুষ্ঠু সুন্দরভাবে রাস্তাঘাট যেন ইয়ে হয়, এবং আমাদের এখানে একটা অনেক দিনের একটা ইয়ে ছিল, আবেদন ছিল আমাদের তিস্তা নদী, এই নদীটা আমাদেরকে রক্ষা করতে হবে। এই নদী ভাঙানোর কারণে আমাদের অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন আবাদি জমি আমরা আবাদ করতে পারতেছি না। এই কারণে উত্তরবঙ্গের লোক এখন পর্যন্ত তারা বিনা কারণে, বিনা চিকিৎসায়, বিনা খাবারের কারণে মারা যাচ্ছে।
পররাষ্ট্রনীতি আমরা বিগত সরকারের আমলে দেখেছি যে আহ, যে আওয়ামী লীগ সরকারের আমলে ভারতকে বেশি সুবিধা দেওয়া হতো এবং অন্যান্য রাষ্ট্রকে সুবিধা থেকে বঞ্চিত করা হতো। সেক্ষেত্রে আমদানি রপ্তানির ক্ষেত্রে একটি কিন্তু ব্যাপক আহ, ভূমিকা রাখে এই পররাষ্ট্রনীতিটাতে। আমরা এই সরকারের কাছে আমরা যে যেটা আমরা আহ্বান জানাচ্ছি, যে যে যেটা আশা করতেছি সেটি হচ্ছে যে আহ, ভারত ভারত সহ যে বাকি যে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে বন্ধুসুলভ আচরণ এবং সুসম্পর্ক বজায় রেখে আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে যে ভূমিকাটা রাখা দরকার সেটি রাখবে। এবং পাশাপাশি আহ, ভারত আমাদের বন্ধু দেশ, ভারতের সাথে আমাদের সম্পর্ক দীর্ঘদিন আগ থেকে আছে, যে আমাদের দেশ স্বাধীনতা স্বাধীনতার পর থেকে আমাদের ভারতের সাথে আমাদের সম্পর্ক ভালো। আমরা আশা করবো যেন এই বর্তমান সরকার ভারতের সাথে ভালো সম্পর্ক বজায় রেখে আমাদের দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে এগিয়ে থাকে।
রাষ্ট্রের আমার মনে হয় প্রথম সংস্কার দরকার বিচার বিভাগে। বিচার বিভাগে যেভাবে এখন মব ভায়োলেন্সের মাধ্যমে ডিম নিক্ষেপ সহ আসামিদের উপর জোরপূর্বক হামলা হচ্ছে, সেটা অত্যন্ত দুঃখজনক। তাই আমার মনে হয় ওই জায়গায় সংস্কার দরকার।
এই আন্দোলনে যারা আহত এবং নিহত হয়েছে, যারা গুরুতর আহত হয়েছে তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া উচিত। প্লাস যারা যারা নিহত হয়েছে তাদের পরিবারের অন্যান্য ব্যক্তিদের অন্যান্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া উচিত। আর আহত যারা হয়েছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া উচিত। আমি নিজে থেকে বলবো যে এখন পর্যন্ত জুলাই সনদ যেটা বাস্তবায়ন হয়েছে, কিন্তু এটার কোনো নির্দেশ নির্দিষ্ট পদক্ষেপ আমি দেখতে পাইতেছি না। ধরেন অনেকেই কিন্তু আহত নিহত হয়েছে, কিন্তু তাদের পরিবারের যে একটা বিষয় আছে তা সরকার কিন্তু এখন তাদের খোঁজ নিতেছে না।
আমি যাকে আমার ভোট অবশ্যই আমি দেবো, আর যাকে ভালো মনে হবে, যে সৎ এবং যে আহ, আহ, গরিব দুঃখীর পাশে থাকবে সবসময়, তাকেই আমি ভোট দেবো। আমি নতুন ভোটার, এবার আহ, নতুন ভোট দেবো ইনশাল্লাহ। যাকে ভালো মনে হবে, যেই ব্যক্তি সৎ, আমি তাকেই ভোট দেবো।
আমাদের বাংলাদেশের যে অত্র অঞ্চলে যে দারিদ্র যে অঞ্চলগুলো আছে, এগুলোর যে কার্যক্রম ভালোভাবে চলছে। আবার খাদ্য ব্যবস্থার উপদেষ্টা থেকে যতটুকু আমরা জানতে পারছি যে ডক্টর ইউনূসের পক্ষ থেকে যে খাদ্য ব্যবস্থার মূল যে সমীকরণ দেখা যাচ্ছে সেটার বাস্তবায়ন ভালোভাবে হচ্ছে এবং আমাদের যে বন্যা প্রবলিত এলাকায় এগুলা খাদ্য এবং ত্রাণ বিতরণের ক্ষেত্রে ডক্টর ইউনূসের মূল ভূমিকা রয়েছে। আর মূলত হচ্ছে আমাদের বাংলাদেশের যে নির্বাচন সংক্ষেপে যেটা বলা যাচ্ছে যে ডক্টর ইউনূস থাকার কারণে আমাদের নির্বাচন এখনো হবে কিনা সেটা আমরা বাস্তবায়ন এখন আমরা পাইনি। তবে আমরা আশা করি যে ডক্টর ইউনূসের কাছে যে আমাদের যে নির্বাচন যাতে সুষ্ঠুভাবে পরিচালনা হয়। ডক্টর ইউনূস থাকার কারণে আমাদের বিচার বিভাগের স্বাধীনতা ঠিকভাবে আমরা পাচ্ছি না। যে এখনকার যে পুলিশ কর্মকর্তারা আছে সেটা হচ্ছে সবকিছু টাকার মাধ্যমে সবকিছু ওরা নিয়ন্ত্রণ করতেছে। এখানে সাধারণ পাবলিকের মধ্যে কোনো ইয়াই নেই। একটা সাধারণ পাবলিক যে এক জায়গায় যে একজনকে বিচার বিভাগকে জানাবে যে আমার এই সমস্যাটা, কিন্তু তারা এই সমস্যাটা আমার সম্মুখীন হচ্ছে না। তারা মত সৃষ্টি করার কারণে মানুষ বিভিন্নভাবে হয়রান হওয়ার কারণে এটা আমরা চাচ্ছি যে এটা অতি শীঘ্রই বন্ধ হয়ে যাক।
আহ প্রথমত আহ, শিক্ষার উন্নয়নে কাজ করব। দ্বিতীয়ত দারিদ্র্যমুক্ত একটা এলাকা তৈরি করব। আহ তৃতীয়ত মাদকমুক্ত একটা এলাকা তৈরি করব। বাল্যবিবাহ বন্ধে যা যা করণীয় আছে সবগুলো করব। আহ এলাকার উন্নয়নে যা আছে সব করব এবং নারী নির্যাতনের বিরুদ্ধে আহ, য- যত প- পদক্ষেপ আছে সবগুলো আমি নিশ্চিত করব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন হাতীবান্ধা পাটগ্রাম নিয়ে গঠিত লালমনিরহাট এক আসনে তরুণদের ভাবনা। তাদের এই মূল্যবান ভাবনা রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায়। Hasan Mahmud, N T V online, Lalmonirhat.